শুভ সকাল সবাইকে। আজ 13 জুন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আকাশে মহাবিপর্যয়, মৃত 246, ক্র্যাশ AI 171। আহমেদাবাদে মৃত্যুর মিছিল, নিহত 229 যাত্রী। প্রাণ হারিয়েছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। সহকারী সহ মৃত্যু প্রধান পাইলট ক্যাপ্টেন সুমিত সাবারওয়ালের, হত 10 কেবিন ক্রু। যাত্রীদের মধ্যে 61 জন বিদেশি, সবার মৃত্যু। আশ্চর্যজনকভাবে প্রাণ রক্ষা এক যাত্রীর। বিমান ভেঙে পড়া মেডিকেল কলেজ হোস্টেলে হত 5, জখম অন্তত 20। শোক প্রকাশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী মোদীর। দুর্ঘটনাস্থলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, শোক বিশ্বজুড়ে। দুর্ঘটনায় মৃতদের পরিবারকে 1 কোটি টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা টাটা গোষ্ঠীর। কলেজ হোস্টেল পুনর্নির্মাণেরও ঘোষণা। 10 মিনিটের জন্য ফ্লাইট মিস, অল্পে রক্ষা মহিলার। 13 মৃত শিক্ষকের পরিবারকে 5 লক্ষ টাকার চেক শিক্ষামন্ত্রীর। মহিলা উদ্যোক্তাদের ক্ষমতায়ন ও স্বনির্ভরতা বৃদ্ধিতে অগ্রাধিকার দিচ্ছে সরকার, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। এবং সর্বশেষ খবরটি হল, বিশ্বের সবচেয়ে দ্রুত হারে বাড়ছে মুসলিম জনসংখ্যা, স্থিতিশীল হিন্দুদের সংখ্যা। পিউ রিসার্চ রিপোর্টে চমকপ্রদ তথ্য। এবারে শুনুন বিস্তারিত খবর। ভয়াবহ বিমান দুর্ঘটনায় আহমেদাবাদে 241 জন প্রাণ হারালেন। বৃহস্পতিবার আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুর 1টা 38 মিনিটে বিমানটি উড়ে। রানওয়ে 23 থেকে টেক অফের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনার কবলে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার AI 171 লন্ডনগামী বিমানটি। উড়ানের কয়েক মুহূর্ত পরেই 625 ফুট উচ্চতায় বিমানে আগুন লেগে যায়। এরপরই সেটি ভেঙে পড়ে। বিমানে থাকা গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীরও মৃত্যু হয়েছে। প্রধান পাইলট ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল, সহকারী পাইলট ক্লাইভ সুন্দর, 10 কেবিন ক্রু সহ সব মিলিয়ে 242 জন ছিলেন বিমানটিতে। একজন বাদে সকলেরই মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন আহমেদাবাদের পুলিশ কমিশনার। আশ্চর্যজনকভাবে প্রাণে বেঁচে গিয়েছেন বিমানের 11A সিটে থাকা বিশ্বকুমার রমেশ নামে এক ব্যক্তি। তিনি হাসপাতালে চিকিৎসাধীন বলে এমনটাই জানিয়েছেন আহমেদাবাদের পুলিশ কমিশনার GS মালিক। বিমানটি ভেঙে পড়ে আহমেদাবাদের মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের ইউজি হোস্টেলের মেসের ছাদের উপর। তাতে 5 জন জুনিয়র চিকিৎসকের মৃত্যু হয়েছে। অর্থাৎ বিমান দুর্ঘটনায় কমপক্ষে 246 জনের মৃত্যু হয়েছে। তবে বিমানটি যেহেতু ঘনবসতিপূর্ণ এলাকায় ভেঙে পড়েছে, তাতে ওই অঞ্চলের আরও কয়েকজন বাসিন্দার মৃত্যুর আশঙ্কা করছে প্রশাসন।
বিমানটি লন্ডন থেকে 2 ঘন্টা দূরত্বে থাকা গেটউইক বিমানবন্দরে নামার কথা ছিল। উড়ানের নির্ধারিত সময় ছিল 9 ঘন্টা 45 মিনিট। লন্ডনগামী বিমানটিতে অনেক বিদেশি যাত্রী ছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছে যায় উদ্ধারকারী দল। পৌঁছে যায় 100-র বেশি অ্যাম্বুলেন্স। বিপর্যয় মোকাবিলা বাহিনীর 90 জন সদস্য যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজে হাত লাগান। ঘটনার পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে আহমেদাবাদে পৌঁছে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। জানা গিয়েছে, দুর্ঘটনার কয়েক সেকেন্ড আগে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে আপাতকালীন বার্তা মেডে কল পাঠিয়েছিলেন পাইলট, কিন্তু তাতেও দুর্ঘটনা এড়ানো যায়নি। দুর্ঘটনার পর কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের তরফে কন্ট্রোল রুম খোলা হয়েছে। তার নম্বর 01124610842 ও 9650391859। বিমানের যাত্রী তালিকা প্রকাশ করেছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। যাত্রীদের মধ্যে 169 ভারতীয়, 53 ব্রিটিশ, 7 পর্তুগিজ ও একজন কানাডার নাগরিক ছিলেন। সব তথ্য দ্রুত ওয়েবসাইট এবং অফিসিয়াল এক্স হ্যান্ডেলে শেয়ার করা হচ্ছে। দুর্ঘটনার একটি 17 সেকেন্ডের ভিডিও সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে বিমানটি একটি আবাসিক এলাকায় ভেঙে পড়ছে। দুর্ঘটনাস্থল থেকে গল গল করে ধোঁয়া বেরিয়ে আসছে। আকাশ ঢেকে গিয়েছে সেই কালো ধোঁয়ায়। রাস্তায় তৈরি হয়েছে যানজট। নীরব মাকওয়ানা নামের একটি এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। কিভাবে বিমানটি দুর্ঘটনার কবলে পড়ল তা তদন্ত করে দেখবে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো। এছাড়া বিমানের ভিতরে থাকা ব্ল্যাক বক্সের তথ্য হাতে আসার পরেও দুর্ঘটনার সম্ভাব্য কারণ জানা যেতে পারে। এদিকে দুর্ঘটনা সম্পর্কিত স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে বিমানটি ট্যাক্সিওয়ে থেকে রানওয়েতে আসে। উড়ার কিছুক্ষণ পরেই বিমানটি হঠাৎই বাঁদিকে বেঁকে যেতে শুরু করে। এরপরই বিমানের পিছনের দিকটি নিচের দিকে নেমে গিয়ে জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার নামক একটি বহুতলের কাছে একটি হোস্টেলের উপর ভেঙে পড়ে। ট্যাক্সিওয়ে হলো বিমানবন্দরের টার্মিনাল এবং রানওয়ের সংযোগকারী রাস্তা। আর দুর্ঘটনার আগে এটিএসকে যে বিপদ সংকেত পাঠিয়েছিল পাইলট, তাকেই বলা হয় মেডে কল। ফরাসি শব্দ মেইডার থেকে মেডে শব্দটি এসেছে, যার মানে আমাকে সাহায্য করুন। দুর্ঘটনার আঁচ পেলেই এভাবে রেডিও যোগাযোগের মাধ্যমে দ্রুত সাহায্যের বার্তা পাঠিয়ে থাকেন পাইলট, কিন্তু এটিএস যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হয় বলে খবর। সাধারণত বিমানের ইঞ্জিনে গোলযোগ দেখা দিলে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে বিমান পড়লে বা বিমানের মধ্যে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে এই মেডে কল করা হয়ে থাকে। তবে এই শব্দটি বিমানের প্রধান পাইলটকে তিনবার বলতে হয়, তাতে এটিএস বুঝতে পারে বিমানটি সত্যি বড় বিপদের মধ্যে পড়েছে।
আচমকাই তীব্র শব্দ শুনে চমকে উঠেছিলেন স্থানীয় বাসিন্দারা। তখন চারদিক ভূমিকম্পের মতো কেঁপে উঠেছিল। আহমেদাবাদের বিমান দুর্ঘটনার এমনই বর্ণনা দিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। দুর্ঘটনাস্থলে পৌঁছে তারাই শুধু লাশের পাহাড় দেখেছেন, বেশিরভাগ দেহ আগুনে ঝলসে গিয়েছে, এতটাই বিকৃত হয়ে গিয়েছে সেগুলি শনাক্ত করা যাচ্ছে না। সেক্ষেত্রে মৃতদেহগুলির ডিএনএ টেস্ট করা হবে বলে হাসপাতাল ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এদিন গুজরাটের স্বাস্থ্য দপ্তরের সহকারী মুখ্য সচিব ধনঞ্জয় দ্বিবেদী বলেন, অধিকাংশ লাশ চেনা যাচ্ছে না। দ্রুত দেহগুলিকে শনাক্ত করার জন্য পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা সংগ্রহের প্রয়োজন রয়েছে। যারা বিমানে ছিলেন তাদের নিকটাত্মীয়দের কাছে অনুরোধ, দ্রুত বিজে মেডিকেল কলেজে এসে ডিএনএ নমুনা দিয়ে যান। এদিকে দুর্ঘটনার পর এক প্রত্যক্ষদর্শী বলেন, আমি তখন বাড়িতে ছিলাম, হঠাৎই প্রচণ্ড শব্দ শুনতে পাই, মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে। বাইরে বেরিয়ে দেখি চারদিকে ডেকে গিয়েছে কালো ধোঁয়ায় ও ঘটনাস্থলে গিয়ে দেখি চারদিকে শুধু মৃতদেহ পড়ে রয়েছে। অপর এক প্রত্যক্ষদর্শী বলেন, ধ্বংসস্তূপ সরাতেই বেরোতে থাকে একের পর এক লাশ, আগুনে পুড়ে গিয়েছিল দেহগুলি। উদ্ধারকারীদের সঙ্গে আমরা উদ্ধার কাজে হাত লাগাই। এদিকে দুর্ঘটনার পর উদ্ধারকারীরা একের পর এক দেহ নিয়ে আসেন ওই হাসপাতালে। ততক্ষণে খবর পেয়ে হাসপাতালের সামনে ছুটে আসেন বিমান যাত্রীদের বাড়ির সদস্যরা। প্রিয়জনকে হারিয়ে আর্তনাদ করতে থাকেন তারা। তখন চতুর্দিকে শুধু হাহাকারের শব্দ। সন্ধ্যায় হাসপাতালে পৌঁছে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কথা বলেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। অন্যদিকে বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক্স হ্যান্ডেলে লেখেন, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। দুর্ঘটনাগ্রস্তদের পরিবারের সদস্যদের প্রতি আমার সমবেদনা রইল। এই কঠিন সময়ে গোটা দেশ তাদের পাশে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লেখেন, আহমেদাবাদের ঘটনায় আমি বিধ্বস্ত ও অত্যন্ত ব্যথিত। কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। আমি মন্ত্রী এবং সব প্রশাসনিক কর্তার সঙ্গে যোগাযোগ রাখছি। পরবর্তী খবর, মাত্র 10 মিনিটের জন্য এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী ফ্লাইট মিস করেন এক মহিলা যাত্রী। পরে সেই ফ্লাইটটি ভয়াবহ দুর্ঘটনায় পড়ে। ফলে অল্পের জন্য প্রাণে বেঁচে যান ভূমি চৌহান নামে ওই মহিলা। লন্ডনের বাসিন্দা ভূমি ট্রাফিক জ্যামে আটকে নির্ধারিত সময়ে বিমানবন্দরে পৌঁছাতে না পারায় ফ্লাইটটি ধরতে পারেননি। ভূমি চৌহান জানান, আমি একেবারে ভেঙে পড়েছি, শরীর কাঁপছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, মাথা কাজ করছে না, ভাবতেই পারছি না কিভাবে এমন ঘটনা ঘটে গেল। তিনি বলেন, দুপুর 1টা 30 মিনিটে আমি বিমানবন্দর ছেড়ে যাই। এরপর কিছুক্ষণের মধ্যেই ফ্লাইটটি ছেড়ে দেয়। সেই ফ্লাইটেই আমার থাকার কথা ছিল। গণপতি বাপ্পা আমাকে রক্ষা করেছেন। ভূমি আরও জানান, 2 বছর পর ছুটি কাটাতে ভারতে এসেছিলেন। লন্ডনের স্বামীর সঙ্গেই থাকেন তিনি। এদিন তিনি একাই ফিরছিলেন লন্ডনে। মাত্র 10 মিনিটের জন্য আমি আজ বেঁচে গেছি, কিভাবে অনুভূতি বুঝাবো জানি না, বললেন তিনি। দুর্ঘটনার খবর পাওয়ার পর থেকে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন।
জানা গেছে, দিল্লি থেকে আসা এবং লন্ডনগামী AI 171 নম্বর এয়ার ইন্ডিয়া ফ্লাইটটি দুপুর 1টা 38 মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ছেড়ে যায়। উড়ানের কয়েক মিনিট পরেই সেটি যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে আবাসিক এলাকায় ভেঙে পড়ে এবং তৎক্ষণাৎ অগ্নিকাণ্ড ঘটে। ফ্লাইট রাডার 24-এর তথ্য অনুযায়ী বিমানটি সর্বোচ্চ 625 ফুট উচ্চতায় পৌঁছেই নিচে পতিত হয়। বিমানটি ছিল বোয়িং কোম্পানির 787 ড্রিমলাইনার মডেলের এবং মাত্র 12 বছর পুরনো। এটি বিশ্বের অন্যতম আধুনিক এবং প্রযুক্তিগতভাবে উন্নত বিমানগুলির একটি বলে বিবেচিত। পরবর্তী খবর, 10 মৃত শিক্ষকের পরিবারকে 5 লক্ষ টাকার চেক শিক্ষামন্ত্রীর। কর্মরত অবস্থায় মৃত শিক্ষকদের পরিবারকে 5 লক্ষ টাকা করে অর্থ সাহায্য দিল সরকার। বৃহস্পতিবার সমগ্র শিক্ষা রাজ্য মিশন কার্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত অনুষ্ঠানে 13 জন শিক্ষকের পরিবারের হাতে অর্থ সাহায্য তুলে দেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। সেখানে শিক্ষামন্ত্রী সাংবাদিকদের বলেন, এখনো অনেকের আবেদন বিবেচনায় রয়েছে। নেক্সট অফ কিন প্রমাণপত্র না পাওয়ায় সাহায্য দেওয়া সম্ভব হচ্ছে না। মৃত শিক্ষকদের পরিবারের হাতে 5 লক্ষ টাকার চেক তুলে দিয়ে শিক্ষামন্ত্রী সাংবাদিকদের বলেন, ঠিকাভিত্তিক কর্মচারীদের চাকরির মেয়াদ 60 বছর করে তাদের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছিল সরকার। সেই চুক্তিতে রয়েছে কর্মরত অবস্থায় কোনো শিক্ষকদের মৃত্যু হলে পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা করে অর্থ সাহায্য দেবে সরকার। সেই অনুযায়ী ইতিমধ্যেই অর্থ সাহায্য দেওয়া হয়েছে 244 জনকে, পরবর্তীতে দেওয়া হয় 78 জনকে। এরপর বৃহস্পতিবার আরও 13 জনের হাতে অর্থ সাহায্যের চেক তুলে দেওয়া হয়েছে। কিন্তু আবেদন করার পর অর্থ সাহায্য পেতে দেরি হওয়ার কারণ জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, সরকার নেক্সট অফ কিন বা নিকটাত্মীয়ের প্রমাণপত্র না পেলে অর্থ সাহায্য দেওয়া সম্ভব হয় না। জেলা আয়ুক্ত প্রমাণপত্র দিয়ে যখন জানিয়ে দেন মৃতের নিকটাত্মীয়কে, তখন তার হাতে অর্থ সাহায্য দেওয়া হয়। এই কারণেই এখন 93টি আবেদন বিবেচনায় রয়েছে শিক্ষা বিভাগের। নেক্সট অফ কিন প্রমাণপত্র পেলেই তাদেরও টাকা দেওয়া হবে। সরকারের অর্থ সাহায্য থেকে কেউ বঞ্চিত হবেন না। পরবর্তী খবর, মহিলা উদ্যোক্তাদের ক্ষমতায়ন ও স্বনির্ভরতা বৃদ্ধিতে অগ্রাধিকার দিচ্ছে সরকার, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। মহিলাদের উন্নয়ন ছাড়া রাজ্যের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। এজন্য মহিলা উদ্যোক্তাদের ক্ষমতায়ন এবং স্বনির্ভরতা বৃদ্ধিকে অগ্রাধিকার দিচ্ছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বর্তমান রাজ্য সরকার, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সভাপতিত্বে ভার্চুয়াল মোডের মাধ্যমে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে সহ অন্যান্য আধিকারিকদের নিয়ে জেলা পর্যায়ের মনিটরিং কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এই বৈঠকে মহিলা উদ্যোক্তাদের ক্ষমতায়ন এবং স্বনির্ভরতা বৃদ্ধির লক্ষ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে নির্বাচিত সুবিধাভোগীদের চূড়ান্ত অনুমোদনের উপর আলোকপাত করা হয়। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী সহ বিভাগীয় আধিকারিকরা। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এদিন সতর্ক করে দেন, মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে নির্বাচিত সুবিধাভোগীদের চূড়ান্ত অনুমোদনে পুরোপুরি স্বচ্ছতা বজায় রাখতে হবে। পাশাপাশি কোনো অনিয়মকে বরদাস্ত করা হবে না, স্পষ্ট জানালেন একথাও। পরবর্তী খবর, বিশ্বের সবচেয়ে দ্রুত হারে বাড়ছে মুসলিম জনসংখ্যা, স্থিতিশীল হিন্দুদের সংখ্যা। পিউ রিসার্চ রিপোর্টে চমকপ্রদ তথ্য। বিশ্বের ধর্মীয় চিত্রে এক বড় রদবদলের ইঙ্গিত দিল পিউ রিসার্চ সেন্টারের গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ শীর্ষক এক সমীক্ষা। 2010 থেকে 2020 সালের মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে বেড়েছে মুসলিম জনসংখ্যা। মাত্র 10 বছরে 34.7 কোটি মুসলমান বেড়েছে বিশ্বজুড়ে। দ্বিতীয় স্থানে রয়েছে খ্রিস্টান ধর্ম, আর তৃতীয় অবস্থানে নানস, অর্থাৎ যারা কোনো ধর্মে বিশ্বাস করেন না। 9 জুন প্রকাশিত রিপোর্ট অনুযায়ী 2010 থেকে 2020 সালের মধ্যে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পেয়েছে মুসলিম জনসংখ্যা। অন্যদিকে হিন্দুদের সংখ্যা বাড়লেও তা বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির হারে স্থির থেকেছে। রিপোর্ট বলছে 2010 সালে বিশ্বে খ্রিস্টানদের সংখ্যা ছিল 218 কোটি, যা 2020 সালে বেড়ে দাঁড়ায় 230 কোটিতে। তবে এই বৃদ্ধির হার বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির চেয়ে কম। ফলে মোট জনসংখ্যার অনুপাতে খ্রিস্টানদের সংখ্যা 30.6% থেকে কমে 28.8% হয়েছে। রিপোর্ট বলছে ইউরোপ, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে খ্রিস্টান জনসংখ্যা কমেছে। অনেকেই ধর্ম ত্যাগ করে নানস দলে যোগ দিয়েছেন বা অন্য ধর্মে আস্থা রেখেছেন। অন্যদিকে এক দশকে 34.7 কোটি নতুন মুসলিম জনসংখ্যা বেড়েছে। এই সংখ্যা যুক্ত হয়ে বর্তমানে বিশ্বে মুসলিমদের সংখ্যা 200 কোটির বেশি। বিশ্ব জনসংখ্যার অনুপাতে তাদের হার বেড়ে হয়েছে 25.6%। এই হারে চললে আগামী কয়েক দশকের মধ্যেই খ্রিস্টানদের ছাপিয়ে যেতে পারেন মুসলিমরা, মত বিশ্লেষকদের। রিপোর্টে দাবি, হিন্দু জনসংখ্যা 12 কোটি 60 লক্ষ বেড়ে 120 কোটিতে পৌঁছেছে, তবে শতাংশের দিক থেকে পরিবর্তন নেই। 2010 সালের মতো 2020-তেও হিন্দুরা বিশ্ব জনসংখ্যার 14.9%। অর্থাৎ হিন্দুদের সংখ্যা বাড়লেও তা বিশ্বের সামগ্রিক জনসংখ্যা বৃদ্ধির সমান্তরালেই রয়েছে। প্রতিবেদন বলছে, গত এক দশকে ইহুদিদের সংখ্যা 10 লক্ষ বেড়ে 1 কোটি 48 লক্ষে পৌঁছেছে। তবে এখনও তারা বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র ধর্মীয় গোষ্ঠী, মোট জনসংখ্যার মাত্র 0.2%। ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে একমাত্র বৌদ্ধ ধর্মই জনসংখ্যায় পিছিয়ে। 10 বছরে প্রায় 1 কোটি 90 লক্ষ মানুষ কমে 32 কোটি 40 লক্ষ হয়েছে বৌদ্ধ জনসংখ্যা। শতাংশের দিক থেকেও পতন হয়েছে। 2010-এ যেখানে 5% ছিল, 2020-এ তা 4.1% হয়েছে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গিয়েছে ধর্মনিরপেক্ষ বা নাস্তিক জনসংখ্যায়। 2010 সালে বিশ্বের 113 কোটি মানুষ কোনো ধর্মে বিশ্বাস করতেন না।
এক দশকের সংখ্যা বেড়ে 140 কোটিতে পৌঁছেছে। এখন বিশ্ব জনসংখ্যার 18.2 শতাংশের কোনো ধর্মে আস্থা নেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।